আসসালামু আলাইকুম। আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন যে আপনি নামাজ পড়ছেন বা বিয়ে করছেন? জানেন কি এর রহস্য এবং ইসলামিক ব্যাখ্যা কি? আজকের ভিডিওতে আমরা স্বপ্নের এই গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আলোচনা করব। আপনি যা জানেন না তা আপনাকে অবাক করবে। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খাব বলা হয়।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক প্রকার হলো রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন। দ্বিতীয় নাম্বার হচ্ছে রুইয়ায়ে শায়াতিন তথা শয়তানের কর্তৃক প্ররোচনামূলক প্রদর্শিত স্বপ্ন। তৃতীয় নাম্বার হচ্ছে রুইয়ায়ে নাফসানি তথা মানুষের চিন্তা চেতনার কল্পচিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে তাহলে সে যেন তাড়াতাড়ি উজু করে নামাজে দাঁড়িয়ে যায়। নবীজি আরও বলেন যে স্বপ্ন হচ্ছে নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে তাহলে তার আশা পূরণ হবে। যদি কেউ শুয়ে নামাজ পড়তে দেখে তাহলে মনে করতে হবে তার মৃত্যু খুব শীঘ্রই এসে গেছে। এক্ষেত্রে আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, যদি কেউ নামাজ বসে পড়তে দেখে তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হবে। যদি পশ্চিম দিকে কেউ নামাজ পড়তে দেখে তাহলে ধর্মের দিক দিয়ে সে উদাসীন হয়ে যাবে। পূর্ব দিক দিয়ে যদি কেউ নামাজ পড়তে দেখে তাহলে তার নিকট খুব দ্রুতই হজ নসিব হবে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি নামাজ বড় কোনো জামাতের সাথে পড়তে দেখে তাহলে তার নিকট আল্লাহর রহমত অবারিত পড়তে থাকে। যদি কেউ নিজেকে নামাজের ইমামতি করতে দেখে তাহলে জাতীয় নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সে দেশের ভালো মানের একজন নেতা হবে ইনশাআল্লাহ। স্বপ্নে কোনো জামাতে যদি কেউ নামাজ পড়তে দেখে তাহলে তার সুখ শান্তি এসে আঁকড়ে ধরবে। যদি কেউ বিনা উজুতে নামাজ পড়তে দেখে তাহলে তার রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ কোনো নারীকে স্বপ্নে বিয়ে করতে দেখে তাহলে সে ধন সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা স্বপ্নে নামাজ পড়া এবং বিয়ে করার ইসলামিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করলাম। আশা করি এই ভিডিও আপনাদের জন্য উপকারী ছিল। যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক বিষয় নিয়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। পরবর্তীতে নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন আল্লাহ তাআলার রহমতে আপনার ওপর বর্ষিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।